Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? কোন সময় দাঁত ব্রাশ না করলে মস্তিষ্কে ব্যাকটেরিয়া পৌঁছাতে পারে? সকালে খালি পেটে বাসি মুখে জল খেলে কোন রোগ সেরে যায়? টানা কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি কমতে শুরু করে? ঘন ঘন প্রস্রাব হলে কোন খাবার খেলে উপকার পাওয়া যায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোন সময় দাঁত ব্রাশ না করলে মস্তিষ্কে ব্যাকটেরিয়া পৌঁছাতে পারে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি রাতে ঘুমানোর আগে, অপশান ডি খাওয়ার পর। সঠিক উত্তর রাতে ঘুমানোর আগে। পরবর্তী প্রশ্ন, হজমের সমস্যা হলে কি খাওয়া উচিত? অপশান এ দুধ, অপশান বি দই, অপশান সি চা, অপশান ডি জুস। সঠিক উত্তর দই। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে বাসি মুখে জল খেলে কোন রোগ কমে যায়? Option A diabetes, option B কিডনির সমস্যা, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গ রক্ত ছাড়া চলতে পারে? অপশান এ চুল, অপশান বি নখ, অপশান সি চোখ, অপশান ডি দাঁত। সঠিক উত্তর নখ। পরবর্তী প্রশ্ন, সকালে উঠে কোন ফল খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ আম, অপশান বি পেঁপে, অপশান সি লিচু, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর পেঁপে। পরবর্তী প্রশ্ন, টানা কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি কমতে শুরু করে? অপশান এ 12 ঘন্টা, অপশান বি 18 ঘন্টা, অপশান সি 24 ঘন্টা, অপশান ডি 30 ঘন্টা।
সঠিক উত্তর 24 ঘন্টা। পরবর্তী প্রশ্ন, কোন ফল মুখে দিলে দাঁতের ব্যথা দ্রুত কমে? অপশন এ কলা, অপশন বি লেবু, অপশন সি পেয়ারা, অপশন ডি জাম। সঠিক উত্তর পেয়ারা। পরবর্তী প্রশ্ন, পেটের কৃমি দূর করতে কোন খাবার সাহায্য করে? অপশন এ কলা, অপশন বি কুমড়ার বীজ, অপশন সি পেঁপে, অপশন ডি শসা। সঠিক উত্তর কুমড়ার বীজ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি প্রাণী কোনটি রয়েছে? অপশন এ পিঁপড়া, অপশন বি মাছ, অপশন সি মশা, অপশন ডি মাছি। সঠিক উত্তর পিঁপড়া। পরবর্তী প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব হলে কোন খাবার খেলে উপকার হয়? অপশন এ কলা, option B coffee, option C চা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর কলা। পরবর্তী প্রশ্ন, কোন ফলের রস খেলে গলা ব্যথা দ্রুত কমে? অপশন এ আম, অপশন বি লেবু, অপশন সি পেঁপে, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর লেবু। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী আয়নার সামনে নিজেকে চিনতে পারে? অপশন এ কুকুর, অপশন বি হাতি, অপশন সি বিড়াল, অপশন ডি ঘোড়া। সঠিক উত্তর হাতি। পরবর্তী প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? অপশন এ মুরগি, অপশন বি হাঁস, অপশন সি পাঁঠা, অপশন ডি গরু। সঠিক উত্তর পাঁঠা এবং গরু। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে লম্বা দেশ কোনটি? Option A Canada, option B Russia, option C Chile, option D Brazil.
সঠিক উত্তর চিলি। পরবর্তী প্রশ্ন, মানবদেহে কত জোড়া পাঁজরের হাড় থাকে? অপশান এ 10 জোড়া, অপশান বি 11 জোড়া, অপশান সি 12 জোড়া, অপশান ডি 13 জোড়া। সঠিক উত্তর 12 জোড়া।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।